কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকের ভিডিওতে থাকবে সারাদিনের টুকিটাকি ব্যস্ততা, ব্যস্ততা না, সারাদিনই বাসায় ছিলাম। তো রাতের বেলা হচ্ছে আমাদের আজকে বড় সড়ো একটা গণ পিকনিক হয়েছে, সেই সব কিছু নিয়ে মানে আড্ডাখানাবাসীর পিকনিক ছিল। এই যে দেখেন ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল করলাম, তারপরে আমি কিন্তু এই ভ্যাসলিনের এই অয়েলটা খুব ইউজ করি, যেটা আমার খুব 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 পছন্দ। এবং দেখতে পারতেছেন এটা আমি আমার ফেসেও ইউজ করি। এটা একটু অয়েলি, বাট আমার কাছে এরকম অয়েলি অয়েলি ভালো লাগে। আপনারা যদি কেউ চান এটা ইউজ করতে পারেন, অনেক ভালো। তারপরে আম্মু আমাকে নাস্তা বানাই দিল। আমি হচ্ছে বেলা বারোটা সাড়ে বারোটার সময় উঠে খুব খুশি মনে এই যে নাস্তা করতেছিলাম। নাস্তা করতে করতে দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছে। এর ভেতরে আমার একটা ছোট ভাই, তার হচ্ছে বাবু হয়েছে, সে আমার জন্য মিষ্টি পাঠিয়েছে। Thank you so much আদরকে। তারপরে আমরা এক ঘুম দিয়েছি, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। আর ঘুম দিয়ে উঠছি হচ্ছে একদম সন্ধ্যায়। আমরা গিয়েছিলাম জুয়ের একটু কাজে, ফর্মের কাজে, তারপরে ওর ছবি তুলতে। দেন আমি বাসায় চলে এসে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আর এই ড্রেসটা আমি অনেক দিন পরে পরেছি, আমার নিজের কাছে খুব খুশি লাগতেছিল। আর এই ড্রেসটা আমি ইন্ডিয়া থেকে আনছিলাম, তো আমি বলতেছি এটা আমি অনেক দিন পরে পরলাম। আর এই যে আমার পার্সোনাল ড্রাইভার আমাকে পিক করতে চলে এসছে। এখন আমি কোথায় যাচ্ছি জানেন? এরকম সুন্দর করে হাওয়া খেতে খেতে আপনারা হয়তো বুঝে গিয়েছেন, আমি শুরুতেই বলেছি আজকে আমাদের আড্ডাখানাবাসীর পিকনিক, যেটা অনেক দিন পরে হচ্ছে। তো ফাইনালি আমি চলে আসছি আড্ডাখানায়। আর আড্ডাখানায় আজকে হবে হচ্ছে একদম বিয়েবাড়ির কাচ্চি আর রোস্ট, যেটা আমাদের সবার খাইতে ইচ্ছা করেছে। তো রানা আমাদের সবাইকে ট্রিট দিয়েছে। আর এই পিকনিকের কোনো কারণ নাই, হুটহাট আমাদের মন চেয়েছে সবার একসাথে বসে আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, আর অবশ্যই বিয়ে বাড়ির মতো কাচ্চি খাবো। যেই ভাবনা সেই কাজ। এদিকে এই যে আমরা হচ্ছে এখন টেস্ট করে দেখবো সব কিছু পারফেক্ট আছে কিনা। অ্যান্ড ট্রাস্ট মি, বিরিয়ানিটা যেরকম মজা হয়েছিল, বোরহানিটাও সেই রকম মজা। আর ছিল রোস্ট, ওইটাও একদম হান্ড্রেডে হান্ড্রেড। একদম ডেক খুলে তারপরে গরম গরম বিরিয়ানি টেস্ট করার মজাই আলাদা। এইদিকে সবাই খেয়ে আমরা পুরাই পাগল। আমরা এই দিন হচ্ছে বাবুর্চি এনে রান্না করেছিল রানা, তো এটা আসলে একদম বিয়েবাড়ির মতো করেই রান্না করা হয়েছে। এইদিকে দুই বন্ধুর কথোপকথন, খাবার টেস্ট সব কিছুই চলতেছে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিরিয়ানিটা কিন্তু আড্ডাখানায় পাওয়া যাবে না, আমি আগেই বললাম, এটা একদম সেলের জন্য না, এটা আমাদের পিকনিকের, ওই যে বিয়েবাড়ির বিরিয়ানি খাইতে ইচ্ছা করছে। আর এখানে আমি এই যে আমার নিজের ভিডিও সুন্দর করে একা একা করতেছিলাম, এত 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 মজা হয়েছিল বিশ্বাস করেন। দেন এখানে সবাই হচ্ছে বোরহানি বানাইলো, তো আমি বোরহানির ভিডিও করলাম। দেন এদিকে রোস্ট রান্না হয়ে গিয়েছে। আমরা হচ্ছে যাইতে যাইতে আসলে দেরি করে ফেলেছিলাম, তো এখানে বসে বসে গান শুনতেছিলাম সুন্দর করে। যদিও এই দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, আর দেখে বোঝা যাচ্ছে তাই না, আমি একদম সাদামাটা মানে নিরামিষ হয়ে গিয়েছি। তারপরে ওয়েট করতে করতে ফাইনালি আমাদের বনা চৌধুরী চলে এসেছে। আমরা এখানে বসে বসে অনেকক্ষণ গল্প করেছি, আড্ডা দিয়েছি, আর খাইতে বসছি হচ্ছে এগারোটার দিকে। আর এখানে আমি আড্ডাখানায় যাবো আর চা খাবো না, এটা তো হয় না। আর একটা কথা বলে দিই, আড্ডাখানায় কিন্তু চাও সেল করে না, এটা আমরা নিজেরা খাওয়ার জন্য হচ্ছে আমাদেরকে বানিয়ে দেয়।
আর এই যে আমাদের খাবার দাবার সব কিছু রেডি। এই যে যে ইয়েলো ইয়েলো রাইসটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দাদার, আর বাকি সব আমাদের। সবাইকে আমি বলতেছিলাম পোলাপান সবাই হাই দাও এদিকে। আর গণ পিকনিক কেন বললাম, এই যে দেখেন আমরা একদম সবাই খাইতে বসি একসাথে মজা করি। এখানে আমি বলতেছিলাম এই যে আজকে আমাদের গণ পিকনিক, এখানে আমাদের খাবার দাবার সব রেডি, সালাদ, বোরহানি, বিরিয়ানি, রোস্ট একদম সুন্দর করে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমরা সবাই একসাথে বসে ছবি তুলেছি, ভিডিও করেছি, যেটা আপনারা অলরেডি হয়তো বা আগে স্টোরি দিয়েছিলাম দেখে নিয়েছেন। এদিকে হচ্ছে সবাই ম্যানেজমেন্ট ঠিক করতেছিল, এ বসতেছিল না, এ করতেছিল না, এদিকে আমি আর আরিফ এরকম মারামারি করতেছি। আমরা আসলে এরকমই, তবে আরিফ ক্যামেরা দেখলে একটু ইন্ট্রোভার্ট হয়ে যায়, বাট ও একদমই এরকম না। যাই হোক, এখানে সবাই দেখেন খাইতে খাইতে ছবি তুলতে তুলতে তারপরে ভিডিও করতে করতে এদিকে খাবার ঠান্ডা হয়ে গিয়েছে এক পর্যায়ে যে আমাদের, বাট তাও আমরা ম্যানেজমেন্ট ঠিক করে পারতেছিলাম না। আর আমি এখানে তো খাবারের ভিডিও করেই যাচ্ছি করে যাচ্ছি, প্লিজ আপনারা কেউ নজর দিবেন না, ঠিক আছে? দেন ফাইনালি সবাই এক ফ্রেমে এই যে সুন্দর করে আমরা ভিডিও করেছি, এরকম ফ্ল্যাশ জ্বালায়। আমি এটাই বলতেছিলাম আমরা চকচকে কেন জানেন, আর আরিফ বলতেছিল এখানে জাদু ভাইকে মনে হচ্ছে এআই দিয়ে বসাই দেওয়া হয়েছে। এদিকে সব সেট করে খাওয়া দাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম। এখন আর দেরি করা যাবে না, এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। এদিকে আরিফ হচ্ছে সবাইকে একদম সুন্দর করে সালাদটা একদম সমান পরিমাপে একদম দিয়ে দিয়ে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে রানা সবার উদ্দেশ্যে কিছু বলতেছিল, নেক্সট আমাদের কি প্ল্যান, নেক্সট আমরা কিভাবে এগাবো, কিভাবে সবাই একসাথে থাকবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই এরকম একসাথে একদম প্রত্যেক মাসে মাসে এরকম বিয়ে বাড়ির কাচ্চি খেতে পারি, ঠিক আছে? এই দোয়া কিন্তু করতে হবে। হ্যাঁ, আমরা সবাই এই দোয়া করি, সবাই একসাথে হয়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, সবাই একসাথে গল্প করেছি, এটাই হচ্ছে আমাদের আনন্দ। সবাই একসাথে থাকা মানেই হচ্ছে একটা আনন্দ, তাই না? ফাইনালি খাওয়া দাওয়া শুরু করেছি, অনেক গল্প, আড্ডাবাজি, ছবি তোলা, ভিডিও শেষ করে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছিল, সাথে বোরহানি ছিল, সালাদ ছিল, একদম মানে একটা জম্পেশ খাওন দাওন বলে যেটাকে সেটা। আর আমি এতটুকু খেয়েছি এটাই দেখাচ্ছিলাম, পরে সবটুকু পার্সেল নিয়ে চলে আসছি। আমরা এরকম শাটার লক করে খাইতে বসছি, তখন প্রায় বারোটা বাজে। এদিকে আমাদের রাহুলও বসে আছে খাওয়ার জন্য। তো তারপরে চলে আসছি এই যে সাড়ে এগারোটা বাজে, বললাম না। আজকের মতো টাটা, টিকি এভরিওয়ান, টাটা।